Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Good morning to all guys. Hopefully all are inshallah quite fine. I am Akhi Gallery here to share the tragic story of five ladies. Now they are live in retirement house. This is a fictional story. অর্থাৎ আমি তোমাদেরকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, আমি আজকে পাঁচজন নারীর কথা শেয়ার করব যারা বৃদ্ধাশ্রমে থাকেন এবং তাদের জীবনের করুণ কাহিনীর কিছুটা তুলে ধরব। আর সে সাথে এটাও বলবো, এটা বাস্তবের সাথে কোনো মিল নেই, এটা কাল্পনিক, আমি নিজে কল্পনা করে নিয়েছি। তবে বাস্তবতা তার থেকেও কঠিন হয় অনেক সময় অনেকের ভাগ্যে। তোমরা আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবে, তোমরা কাঁদবে, মানে আমি একেবারে বলছি তোমরা কাঁদবে এবং সত্যি আবেগ আপ্লুত হয়ে যাবে। চলো তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি মার্জিয়া, মার্জিয়া বেগম। শিক্ষা দীক্ষায় টাকা পয়সায় কোনো কিছুতেই কম ছিল না, তবুও কেন আজ আমি বৃদ্ধাশ্রমে? আমি তোমাদের সাথে আমার এই গল্পটা আজকে শেয়ার করব। প্রত্যেকে শুনবে আর সবাই সবার জন্য দোয়া করবে, বৃদ্ধ বয়সে যেন কারো এরকম দুর্ভাগ্য না হয়, সব থেকেও বৃদ্ধাশ্রমে থাকতে না হয়। আমি মার্জিয়া, আমার সব কিছুই ছিল, কখনো সেটাই আজ সবই ছিল, ছিল না ভাগ্যে কখনো সুখ। এক সময় স্বামীর অত্যাচার সয়েছি, স্বামীর সংসার, মেয়ে মানুষ তো সহজে ছাড়তে পারে না, স্বামীর অত্যাচার সয়েও শত কষ্টে সন্তানদের দিকে তাকিয়ে সংসারটা চালানোর চেষ্টা করেছি। এভাবে এই জীবনটা চলছিল। এটা কি স্বাভাবিক জীবন ধরে নিয়ে বুক ভরা ভালোবাসায় সন্তানদেরকে লালন করেছি। তারা কষ্ট পায়, এমনভাবে তারা কষ্ট পায়, এটা কখনো আমি মা কামনা করিনি বা স্বপ্নেও ভাবিনি। এই বুকটা দিয়ে, এই আঁচল দিয়ে তাদেরকে এমন করে আগলিয়ে রেখেছি যেন তারা কখনো কষ্ট না পায়। নিজে কষ্টে থেকেছি, নিজে কেঁদেছি, অনেক সময় রাগে অভিমানে না খেয়ে থেকেছি, তবু সন্তানদেরকে অনেক ভালোবেসেছি। আমি যে মা, আমি তো তাদেরকে অবহেলা করতে পারি না।
তোমরা তো জানো, যারা মা হয়েছ ভালো করে জানো, সন্তানরা যত কষ্ট দেখ, মায়েরা কখনই সন্তানদের কষ্ট দিবে তো দূরে থাক, কল্পনাও করতে পারে না। ঠিক আমি মার্জিয়া মাও সেভাবে আমার সন্তানদেরকে লালন পালন করেছি। একটা সময় যে স্বামী আমাকে অত্যাচার করত, যে অত্যাচার সহেও আমি স্বামীর সংসার করে এসেছিলাম, একটা সময় আমার স্বামী মারা গেলেন। তখন সেই মাথার ছাদ হোক সেটা অত্যাচারী, ছাদটাই চলে গেল। তখন আমার ছেলে মেয়েরা আমাকে বোঝা ভাবতে শুরু করলো, তাদের বাবার করা বাসায় আমার জন্য এক কোণাতে একটু ঠাঁই হলো না, তারা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলো। এখানে আমরা একটা রুমে পাঁচজন নারী আছি, সবাই তোমাদের সাথে তাদের একটু একটু করে এই কষ্টের জীবনের কথা শেয়ার করবে, তোমরা প্রত্যেকে শুনবে আর সবাই সবার জন্য এই দোয়াটা করবে, যারা বৃদ্ধ হয়েছ তারাও যেন কখনো বৃদ্ধাশ্রমে না থাকে, যারা এখন বৃদ্ধ হওনি এখনো তাদেরও যেন ইন ফিউচার বৃদ্ধাশ্রমে থাকতে না হয়, তারা যেন স্বামী সন্তান নিয়ে এক ছাদের নিচে ভালোবাসার আবদ্ধে, ভালোবাসার বন্ধনে মানে আবদ্ধ হয়ে সুন্দর জীবন যাপন করতে পারে। হ্যাঁ, আমি মার্জিয়া, আজ কয়েক বছর আমি এই বৃদ্ধাশ্রমে আছি। আমি মাহিমা। আমরা এখানে পাঁচ বোন মিল্লা থাকি। ওই চার বোন আমারে তাকে আপন বোনের থেকেও বেশি ভালোবাসে। আমার বয়স পঞ্চাশ পার হইছে, যেই দুঃখের কথাগুলো আমার চার বোন কইয়া গেছে, আমার কথাগুলো ওই রকমই, কারো একটু কম কারো একটু বেশি। আমার স্বামী আর আমি দুইজন দুইজন রে ছাড়া একদিনও থাকতে পারতাম না, জানো তো। আর আজকা কই আমার স্বামী, কই আমি, কই স্নেহের সেই বাপ পোলা পাইনেরা। আজকে আমার জন্মদিন, এর জন্য আমার বোনেরা দেখো আমার কত সুন্দর করে সাজাইছে, আর ওরা এত ভালোবাসে আমারে, সকলের ছোট আমি, এত ভালোবাসে, এর জন্য বোধহয় এখনো বাচ্চা আছি। ওরা সবসময় কইব, মাহিমা কান্দো না বোন, তুমি তো আমগো ছোট বোন, তুমি আমগো ভালোবাসার আসল তলে থাকবা। কি হয়েছে বোন, সন্তানের ভালোবাসা না পাইলা, স্বামীরে কাছে না পাইলা, এই যে আল্লাহ দেখো আমগো পাঁচটা বোনের একসাথে কইরা দিছে, সেটাও তো কম না, একটুও তো অনেকের ভাগ্যে হয় না, এডি বুঝায় আমারে। কিন্তু আসলে আমি একটু আদরের পাগল আছিলাম, ভালোবাসার পাগল আছিলাম।
তো জীবনে যাক, সুখ দুঃখ লইয়াই জীবন। স্বামী যতটুকু ভালোই বাসুক, সন্তানেরে খাইয়া না খাইয়া পাইয়া না পাইয়াও সন্তানের এই বুকের মধ্যে সারাটা জীবন আগলাইয়া বড় করছি, বুকের দুধ খাওয়াইয়া বড় করছি। সন্তান মানে সন্তানের মুখ কখন একটু কালা দেখলে ভিতরটা একা শুকাইয়া গেছে। এখনো যে বৃদ্ধাশ্রমে আছি, সন্তানকে কথা মনে হইলে চোখের পানি আটকাইয়া রাখতে পারি না গো। সেই সন্তানরা কেমনে আমগরে পর কইরা দেয়, কেমনে আমগরে বৃদ্ধাশ্রমে দিয়া যায়? তাকে তো কোনো অভাব নাই, আর যদি অভাবও থাইকা থাকে সবাই মিল্লা একবেলা খামো একবেলা খাইতাম না, তবুও পোলা পাইন লইয়া বুড়া বয়সে আমরা এক লগে থাকুম, এটা মা হিসাবে আমার স্বপ্ন আছিল, সকলেরই স্বপ্ন তাই। জীবনে কয়জনের স্বপ্ন সত্যি হয় কত? তাই পোলা পাইনেরে কইতে চাই, হুন তোরা, তোরাও তো বৃদ্ধ হবি, জানি না তোগো কপালে কি আছে। তাই আল্লাহর কাছে কই, আল্লাহ গো, আমার পোলা পাইন আমারে যেমন একলা কইরা দিছে, আমার পোলা পাইন রে তুমি একলা কইরা দিও না, তুমি তা করে সন্তান গো কাছে আদরে ভালোবাসায় শেষ বয়সটা থাকতে দিও। মা তো মা হইয়া তার অমঙ্গল চিন্তা। আমি মাইশা, আমি কিন্তু এখনো বৃদ্ধ হইনি, তবুও কেন আমাকে এই বয়সেই স্বামীর সংসার ছেড়ে বৃদ্ধাশ্রমে আসতে হলো? আমি আজকে তোমাদের সাথে তার কিছুটা শেয়ার করব, কারণ পুরোটা যদি শেয়ার করতে যাই তাহলে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, কিন্তু আমার কষ্টের কথাগুলো শেষ হবে না। আমার স্বামী আমারে অনেক ভালোবাসত, অনেক বেশি ভালোবাসত, খুব যত্নে রাখত। তবু আমি বৃদ্ধাশ্রমে কেন জানো তো? আজ আমার সেই প্রিয় স্বামীটি বেঁচে নেই, তিনি মারা গেছেন। তাই আমার সন্তানরা আমাকে বোঝা মনে করে তারা আমাকে বৃদ্ধ সাজিয়ে এই বৃদ্ধাশ্রমে দিয়ে গেছে। কত ইচ্ছে ছিল স্বামী সন্তান নিয়ে পুরোটা জীবন একটা ছাদের তলে থাকবো, সেখানে অভাব থাকতে পারে, অনটন থাকতে পারে, কিন্তু ভালোবাসার কোনো অভাব থাকবে না। আমার সেই স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। আসলে কি জানো, সেখানে টাকা পয়সার অভাব ছিল না, ছিল ভালোবাসার অভাব। যে অভাবটা আরও বেশি গভীর হয়ে হয়েছে আমার স্বামী মারা যাবার পরে।
জানো তো, আমার স্বামী যখন মারা গেলেন, আমার সন্তানেরা আমাকে একেবারে সহ্য করতে পারতো না। তারা আমাকে ঠিক মতো, তাদের বউরা আমাকে ঠিক মতো খাবার দিত না, তারা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, তারা আমাকে দিয়ে অনেক কাজ করাতো। তবুও আমি ভালোবেসে সেগুলো করতাম, ভাবতাম সন্তানদেরই তো কাজ, সমস্যা কি? কিন্তু তারপরও সেই সংসার আমার ঠাঁই হলো না। তারা আমাকে না জানিয়েই এক জায়গায় বেড়াতে নিয়ে যাবে বলে এই বৃদ্ধাশ্রমে রেখে গেল। এখানে আমরা পাঁচজন নারী আছি। আমাদের দুঃখের কথা আমরা যতটাই বলবো সেটা কখনই শেষ হবে না। ছেলে মেয়েদের সামর্থ্য থাকা সত্ত্বেও, ছেলে মেয়েরা স্বাবলম্বী হওয়া সত্ত্বেও তাদের বাবা মারা গেছে বলে মাকে অবাঞ্ছিত ডাস্টবিনের ময়লা মনে করে এই বৃদ্ধাশ্রমে রেখে গেছে। এখন আমি মাঝে মাঝে মনকে বলি, আমি বেশ ভালো আছি, স্বার্থপর সন্তানদের সাথে না থেকে এই যে পাঁচজন মহিলা আমরা একসাথে আছি, সুখে দুঃখের গল্প করি, আল্লাহর ইবাদত করি, এখানে আমাদেরকে যত্নে রেখেছেন। কিন্তু আমরা তো মা, সন্তানদেরকে আমরা অনেক মিস করি, অনেক ভালোবাসি। তাই বলবো, হে সন্তানেরা, তোমরা কখনো এমনটা করো না, কখনো এই কাজটা করো না। বৃদ্ধ বাবা মাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে রেখে যেও না। থাকুক অভাব, থাকুক অনটন, তোমরা তাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রাখো। একবেলা সবাই খাবে, আরেক বেলা না হয় খাবে না। তোমাদেরও তোমাদের বাবা মা এমনি করে আগলে রেখেছেন, যেমনি করে তোমরা তোমাদের সন্তানদেরকে আগলে রাখো। তোমরা কি তোমাদের বৃদ্ধ বয়সের কথা একবারও ভেবে দেখেছো? এই যে আমি একজন মা, আমার এই শাড়ির আঁচল দিয়ে তোমাদেরকে এমনভাবে আগলে রেখেছি যাতে ঘরে বাইরে কোনো ধরনের ঝড় ঝঞ্ঝা, কোনো ধরনের বিপদ তোমাদের ছুঁতে না পারে। আর সেই মাকে তোমরা বৃদ্ধাশ্রমে ফেলে গেছো। ওরে সন্তানেরা, তোমরাও তো বৃদ্ধ হবে, তখন যদি তোমাদের এই অবস্থা হয়, একটু ভেবে দেখো। আমি মাইশা আর মার্জিয়ার মতো কাঁদব না। এখন আমি সেজে গুজে আছি কেন জানো তো? আমি মনে করি ওরা এটাই বেটার মনে করেছে। বাবা মাকে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে রাখা, এটাই হয়তো তারা শ্রেয় মনে করেছে। তাই আমি কাঁদি না। আমি নিজেকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখি আর মনকে বলি, যদি ওরা আমাদেরকে প্রয়োজনীয় মনেই করত তাহলে তো মানে ছুঁড়ে ফেলে দিত না।
আমাদেরকে না জানিয়ে গোপনে আমাদেরকে অন্য কোথাও বেড়াতে যাবে এই বলে বৃদ্ধাশ্রমে রেখে আসতো না। তাও যদি এক বৃদ্ধাশ্রমে রাখতো, তাও মনটাকে বোঝাতাম আমার স্বামী আছে এক বৃদ্ধাশ্রমে, আমি আছি অন্য বৃদ্ধাশ্রমে। না, আমি কাঁদবো না। আমি কার জন্য কাঁদবো? যাদেরকে আমি দশ মাস দশ দিন এই গর্ভে ধরেছিলাম, যাদেরকে আমি কত সযতনে লালন পালন করেছিলাম, যাদেরকে আমি যাদের অসুখে বিসুখে নিজে না খেয়ে না ঘুমিয়ে আল্লাহর কাছে কত ইবাদত বন্দিগি করে তাদেরকে ভালো করতে চেয়েছিলাম, সে আমি এক অসহায় মা আজ বৃদ্ধাশ্রমে আছি। আমার স্বামী বেঁচে থেকেও আমার কাছ থেকে দূরে আছে। মানুষ যখন বৃদ্ধ বৃদ্ধা হয় তখনই তাদের বেশি সাহায্যের দরকার হয়। সেই সময়টাতে স্বামী স্ত্রী যদি একসাথে থাকে, শত কষ্টের মাঝেও তাদের মধ্যে কিছুটা হলেও ভালো লাগা কাজ করে। কিন্তু আমার সন্তানেরা কি করেছে? তাদের কাছে তো রাখেইনি, বৃদ্ধাশ্রমে দিয়েছে। এক বৃদ্ধাশ্রমও রাখেনি, দুজনকে দুই বৃদ্ধাশ্রমে দিয়েছে। কি কঠিন জীবন আমার। এই যে আমরা পাঁচজন আপা এখানে আছি, আমরা সবাই সবার বোন হয়ে আছি, সুখে দুঃখে পাশে আছি, অসুখে বিসুখে সেবা করছি, আর মনকে বোঝাচ্ছি আমি কাঁদবো না, আমি কাঁদবো না। আমি কেন কাঁদবো? যে সন্তানরা আমাদেরকে পর করে দিল, যে সন্তান সন্তানরা আমাদেরকে বিত্তশালী হওয়া সত্ত্বেও বৃদ্ধাশ্রমে রেখে দিল, আমি কেন কাঁদবো তোমরা বলো তো? দেখো, কাঁদবো না বলা সত্ত্বেও কান্না কি রোধ করতে পেরেছি? পারিনি তো। কেমন করে পারবো বলো? এই কষ্ট কি মেনে নেওয়া যায়? যায় না। তাই সকল ছেলে মেয়েদেরকে বলবো, তোমরাও একসময় বৃদ্ধ হবে। কেনই বা কাঁদবো? কার জন্যই বা কাঁদবো? আমি কাঁদবো না। তোমরা নিজেরা তোমাদের বৃদ্ধ বয়সের কথা ভেবে আবার বিচলিত হয়ে যেও না। জানি না তোমাদের ভাগ্যে কি আছে, তবে মা হিসেবে এটাই চাইবো তোমরা অনেক সুখে থাকো, ভালো থাকো, বৃদ্ধাশ্রমে যেন বৃদ্ধ বয়সে এভাবে একা পড়ে থাকতে না হয়। আমি মারজান, বহু কষ্টে আজকে তোমাদের কাছে আমি ভিডিও দিতে এসেছি, আমি কেন বৃদ্ধাশ্রমে। তবে হ্যাঁ, ওদের মতো করে আমি কাঁদবো না, নিজেকে আমি শক্ত করে নিয়েছি। আমার জীবনীটা শুনে দেখবে, হয়তো তোমরা নিজেরাই কাঁদবে। আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে আমার স্বপ্ন ছিল একটা সংসার হবে, স্বামী হবে, সন্তান হবে, সেখানে আর কিছু না থাক, ভালোবাসার কমতি হবে না, কারোর প্রতি কারো মায়ার কমতি হবে না। কিন্তু এই যে আমি মারজান আজ বৃদ্ধাশ্রমে কেন পড়ে আছি? আসলে এই চাওয়াটুকু আমার চাওয়াই রয়ে গেছে, কখনো পাওয়াতে পূর্ণ হয়নি। তাই আমি আজ বৃদ্ধাশ্রমে। মানুষের জীবনটা এতটা বিচিত্র, এতটা পরিবর্তনশীল, এতটা সুখের বা অবর্ণনীয় কষ্টের, কেউ তা আগে থেকে জানে না। আমরা যত কষ্ট পাই, যত অবহেলিত হই, যত লাঞ্ছিত হই, মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব। তাই আমরা, কারণ আমাদের সৃষ্টিকর্তা বলেছেন, হে বান্দারা কখনো তোমরা নিরাশ হইও না। তাই আমরা শত কষ্টের মাঝেও ভালো দিনের স্বপ্ন দেখি। কিন্তু এই যে আমি মারজান, আমার দিনগুলো কখনো ভালো হলো না। তবে তোমাদের সাথে আমি আমার বাকি চার বোনদের কথা বলি। আমরা এই পাঁচ বোন মিলে বৃদ্ধাশ্রমে, কি বলবো বলো, সব হারানোর পরেও বলছি ভালো আছি। কারণ আমরা পাঁচজন পাঁচজনকে খুব বুঝি, খুব ভালোবাসি। সুখে দুঃখে রোগে শোকে আমরা একে অপরের পাশে সেবা দেই, ভালোবাসা দেই, একই পরিবারের মানুষ হয়ে বেঁচে থাকার চেষ্টা করছি। তাই আমি বলবো, তোমরা কেউ বৃদ্ধ বয়সে তোমাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিও না। এটা আসলে এতটাই কষ্টের, এতটাই দুঃখের, এতটাই নির্মম, যেটা যারা একমাত্র ভুক্তভোগী তারাই বোঝে। অন্যদের কাছে হয়তো বা দুঃখের চারটা লাইন, এর বেশি কিছু না। আমি মারজান, আমি মান্তাসা, আমি ওই বৃদ্ধাশ্রমের একজন আশ্রিতা। আমার সাথে আরো চারটা আপা আছে। আমার বয়স ষাট, তারা আমার থেকে একটু ছোট হইব, কিন্তু আমরা সবাই এখানে ঠিক আপনা বইনের মতো কইরা থাকি। একে অন্যের কষ্ট বুঝি, একে অন্যের প্রতি সহানুভূতিশীল, একে অন্যের কান্দনগুলো টের পাই। জীবনে তেমন কিছুই চাওয়া পাওয়ার ছিল না, কপালটা এতই খারাপ, যা চাইলাম সেটাও ভাগ্যে হইল না। কি চাইলাম? ধন সম্পত্তি, টাকা পয়সা, শাড়ি গয়না, না, এগুলো আমি চাই নাই। আমি চাইছি ডাইল ভাত খাইয়া স্বামী সন্তান লইয়া এক লগে সারাটা জীবন পার কইরা দিব। স্বামী যখন তালাক দিল, পোলা পাইন্ডেরে লইয়া বাচ্চা রইলাম। মনে করলাম ওরাই তো আমার ভবিষ্যৎ। একটা সময় আজকে আমার ষাট বছর বয়সে আমার পোলা পাইন বালা মানুষ হইছে। বালা মানুষ কেন কইলাম, তাগো কোনো কিছুর অভাব নাই, তবুও তাগো ঘরের মধ্যে তাগো বৃদ্ধা মায়ের জায়গা হয় নাই। আসলে মানুষ এমন কেন? কত কষ্ট কইরা পোলা পাইন মানুষ করছি, স্বামীর অত্যাচার সইছি, তাও সংসার সাইরা যাই নাই। পোলা পাইন কইলজার দন, হেগরে কি সাইরা যাউন যায়? যাউন যায় না তো। এই ফুলা পাইন যখন বুঝলো তারা তাগো পায়ের তলে মাটি হইয়া গেছে, তাগো আর মার দরকার নাই, তাগো বউ হইছে, সন্তান হইছে, তখন তাগো কাছে তার মাকে ফেলনা মনে হইল। আর ফেলনা এমন ফেলনাই মনে হইল, এত বড় বাড়ির কোনো একটা জায়গাতে তার মার ঠাঁই হইল না। তার মার ঠাঁই হইল এই বৃদ্ধাশ্রমে। আমি মান্তাসা, আমার লগে আছে মার্জিয়া, মাইশা, মারজান, হগল দিয়ে দুঃখী। কিন্তু কি করুম কও, ভাগ্যের খেলা। মানুষ তো শেষ বয়সে একটু ভালো থাকতো চায়, আর আমগো সন্তানের আমগরে বোঝা মনে কইরা শেষ বয়সে বৃদ্ধাশ্রমে রাখতে গেছে। জাগো লেগা জীবনটা শেষ করলাম, হেরাই আমগরে এমনই আবর্জনা মনে করলো, তাকে দারোয়ানের রুমে আমগরে রাখনের দরকার মনে করলো না। দারোয়ান থাকতারে বাড়া, মানে গেটও থাকতে রুমও থাকতারে, আমি মাই থাকতারি না। আমি আসলে যতই আমরা এই যে আমগো সাইডটা মহিলারা তোমরা দেখতেছ, যতই দুঃখের কথা তোমাগো কাছে শেয়ার করো, শেষ হইতো না গো, শেষ হইতো না, কিছুই তো কই নাই, কি কমু।